আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম।
ইন্নাল হামদালিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আল্লাহ পাকের নিকট লাখো কোটি শুকরিয়া যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র শুক্রবার জুমার নামাজ আদায় করার জন্য মসজিদে আসার মতো তৌফিক দান করেছেন। এই জন্য মহান আল্লাহর নিকট শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বর্তমান আমাদের দেশে বেশ কয়েকটি এলাকায় বন্যায় প্লাবিত হয়ে আছে, মানুষ বিপর্যস্ত। আমরা আজকে সুন্দরভাবে মসজিদে আসতে পারছি, কিন্তু তারা অনেকে আজকে মসজিদে যাইতে পারতেছে না বন্যার জন্য। তাদের খাদ্যের সমস্যা, থাকার সমস্যা, ঘরবাড়ি ধ্বংস হয়ে গেছে, যত কাঁচা ঘর আছে সব মাটিতে মিশে গেছে, তারা বিপদগ্রস্ত। তাদেরকে বিভিন্ন মানুষ সাহায্য সহযোগিতা করতেছে। আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তাদেরকে সেই বিপদ থেকে মুক্ত রাখুন এবং তাদেরকে যত দ্রুত সম্ভব আগের অবস্থায় আল্লাহ তাআলা ফিরিয়ে নিয়ে আসুন, পড়েন আমিন।
আমিন।
আজকে আমরা মিজান সম্পর্কে কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। মিজান শব্দের অর্থ পাল্লা, যা দিয়ে কোনো বস্তুর ওজন মাপা হয়। হাসরের ময়দানে মানুষের আমল সমূহ ওজন করার জন্য আল্লাহ তাআলা যে পাল্লা প্রতিষ্ঠিত করবেন তার নাম হচ্ছে মিজান। সূরা মুমিনিনের 102 এবং 103 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, অতঃপর যাদের পাল্লা ভারী হবে তারাই হবে সফল কাম, আর যাদের পাল্লা হালকা হবে তারাই নিজেদের ক্ষতি করেছে, তারা জাহান্নামে স্থায়ী হবে। সূরা আম্বিয়ার 47 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আমি কিয়ামতের দিন ন্যায় বিচারের দাঁড়িপাল্লা স্থাপন করব, সুতরাং কারো প্রতি জুলুম করা হবে না। যদি কোনো আমল সরিষার দানা পরিমাণও হয় আমি তাও উপস্থিত করব, আর হিসাব গ্রহণের জন্য আমি যথেষ্ট। সূরা কারিয়ার 6 এবং 6 থেকে 9 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, অতএব যার পাল্লা ভারী হবে সে অনন্ত সুখের জীবনযাপন করবে, আর যার পাল্লা হালকা হবে তার ঠিকানা হবে হাবিয়া জাহান্নাম। তাহলে এই যে মিজানের যে পাল্লাটা হবে, সেই পাল্লাটায় আমলকে কি করা হবে? ওজন করা হবে। যাদের পাল্লাটা ভারী হবে তারাই হবে সফল কাম, আর যাদের পাল্লা হালকা হবে তাদের ঠিকানা হবে জাহান্নাম। আর সেই পাল্লাটা হবে ন্যায় বিচারের পাল্লা। আমরা দুনিয়াতে অনেক বিচার দেখি, এখানে এই বিচারের মধ্যে কি হয়? দুর্নীতি হয়, টাকা পয়সার বিনিময়ে বিচার উল্টে যায়, ব্যক্তি পছন্দের কারণে, দলের কারণে, লোকের কারণে কি হয়ে যায়? বিচার পরিবর্তন হয়ে যায়। কিন্তু আল্লাহর বিচার হবে ন্যায় বিচার। সেই পাল্লা থাকবে ন্যায় বিচারের পাল্লা, সেখানে কারো প্রতি কোনো জুলুম করা হবে না। যদি যার্রা পরিমাণ, সরিষা পরিমাণ আমলও থাকে, সেটাও কি করা হবে? ওজন করা হবে। যার পাল্লাটা ভারী হবে তার ঠিকানা হবে অনন্ত সুখের জীবনযাপন, জান্নাত। আর যার পাল্লা হালকা হয়ে যাবে তার ঠিকানা হয়ে যাবে হাবিয়া জাহান্নাম। তাহলে সেই মিজানের পাল্লাকে আমরা কি করলে ভারী করতে পারি? সেই মিজানের পাল্লাকে যদি আমরা ভারী করতে পারি তাহলে আমাদের ঠিকানা জান্নাত। তাহলে কি কি কাজ করলে আমরা সেই মিজানের পাল্লাকে ভারী করতে পারবো তা জানার দরকার আছে কি নাই? এর মধ্যে এক নাম্বার আমল হচ্ছে কালেমার সাক্ষ্য দেওয়া। হযরত আব্দুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বিচারের দিন আমার উম্মতের এক ব্যক্তিকে সব মানুষের সামনে ডাকা হবে, তার সামনে 99টি আমল নামা রাখা হবে এবং এক একটি পুস্তকের পরিধি হবে চোখের দৃষ্টিসীমার সমান। এরপর তাকে বলা হবে, এই পুস্তকে যা কিছু লিপিবদ্ধ হয়েছে তা কি তুমি অস্বীকার করো? উত্তরে ওই ব্যক্তি বলবে, হে রব, আমি তা অস্বীকার করি না। তারপর বলা হবে, এর পরিবর্তে তোমার কোনো নেক কাজ আছে কি? তখন সে ভীত সন্ত্রস্ত অবস্থায় বলবে, না, তাও নেই। অতঃপর বলা হবে, আমার নিকট তোমার কিছু পুণ্যের কাজ আছে এবং তোমার উপর কোনো প্রকার অত্যাচার করা হবে না। অতঃপর তার জন্য একটি চিরকুট বের করা হবে, যাতে লেখা রয়েছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তখন ওই ব্যক্তি বিস্ময়ের সঙ্গে বলবে, হে আমার রব, এই সামান্য চিরকুট কি 99টি পুস্তকের সমতুল্য হবে? তখন বলা হবে, তোমার উপর কোনো প্রকার অত্যাচার করা হবে না। এরপর ওই 99টি পুস্তক এক পাল্লায় রাখা হবে আর এক পাল্লায় ওই চিরকুটটি রাখা হবে। তখন ওই পুস্তকগুলোর ওজন চিরকুটের তুলনায় অত্যন্ত নগণ্য হবে এবং কালিমা লিখিত চিরকুটটি পাল্লায় ভারী হবে। এটা তিরমিজি 2641 নম্বর হাদিস। তাহলে কালেমা এটা অত্যন্ত ভারী একটা জিনিস, এটার ওজন অনেক বেশি হবে মিজানের পাল্লায়। এর জন্য আমাদের কি করতে হবে? বেশি বেশি কালেমা পাঠ করতে হবে। আমরা যে অবসর সময় থাকি, যতক্ষণ সময় আমরা সময় পাবো, আমরা বেশি বেশি কালেমা পাঠ করব।
মিজানের পাল্লায় ভারী 2 নাম্বার হলো উত্তম চরিত্র। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, কোন কাজ অধিকাংশ লোককে জান্নাতে প্রবেশ করাবে? তিনি বললেন, কিয়ামতের দিন যে জিনিসটি মুমিনের পাল্লায় সবচেয়ে ভারী হবে তা হলো তাকওয়া ও উত্তম চরিত্র। এটা তিরমিজির 2004 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, কিয়ামতের দিন যেই জিনিসটি মুমিনের পাল্লায় সবচেয়ে ভারী হবে তার নাম উত্তম চরিত্র। এটা সুনানে আবু দাউদের 4801 নম্বর হাদিস। তাহলে মিজানের পাল্লায় যে আমলগুলো ভারী, এরকম 10টা আমলের মধ্যে 1 নাম্বার হচ্ছে কি কালেমা, 2 নাম্বার হচ্ছে উত্তম চরিত্র। যার চরিত্র ভালো তার আমলগুলো পাল্লায় কি হবে? ভারী হবে। এমনও হবে এক ব্যক্তি 5 ওয়াক্ত নামাজ পড়েছে, আরেক ব্যক্তি 5 ওয়াক্তের সঙ্গে তাহাজ্জুদ, সুন্নত, নফল আরো অনেক কিছু পড়েছে, কিন্তু তার চেয়ে ওই 5 ওয়াক্ত নামাজের ওজন ভারী হয়ে যাবে। কেন ভারী হবে? কারণটা কি? এর কারণটা হচ্ছে উত্তম চরিত্র। যদি কোনো ব্যক্তির চরিত্র ভালো থাকে, তার আমল কম হইতে পারে, তার ওজনগুলো বেড়ে যাবে। বুঝতে পারছেন? যার চরিত্র ভালো থাকবে সে আমল কম করলেও তার আমলগুলোর ওজন অনেক বেশি হবে। আর যার চরিত্র খারাপ, যার চরিত্র মানুষ পছন্দ করে না, সে আমল যতই করুক না কেন তার ওজনের পাল্লায় কিন্তু তার আমলগুলো কিন্তু হালকা হয়ে যাবে। বুঝতে পারছেন? একই কাজ করবে, ওজন কিন্তু সমান হবে না। আমরা দুনিয়ার মধ্যে সবকিছুর ওজন সমান পাই আমরা, কিন্তু আখিরাতে কিন্তু একই জিনিস ওজন ভিন্ন হবে। তাহলে যার চরিত্র ভালো তার ওজন হবে বেশি। 3 নাম্বার, মিজানের পাল্লায় ভারী একটা জিনিস হইল পছন্দনীয় দুইটা বাক্য। এটা বুখারী শরীফের শেষ হাদিস। এই হাদিসটা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুটি বাক্য এমন আছে যা উচ্চারণে সহজ, কিন্তু মিজানের পাল্লায় অনেক ভারী আর আল্লাহর কাছে অনেক পছন্দনীয়। এই বাক্য দুটা কি? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এটা সহিহ বুখারীর 6406 নম্বর হাদিস। এই হাদিসটা দিয়ে বুখারীর কিতাবটাকে শেষ করা হয়েছে। তাহলে মিজানের পাল্লায় দুটি বাক্য খুবই ভারী, কিন্তু উচ্চারণ করা খুব সহজ, আল্লাহর কাছে খুবই পছন্দনীয়। বাক্যটা কি সবাই একটু বলেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এটা বেশি বেশি পাঠ করবেন। এই বাক্য দুটা মিজানের পাল্লায় অনেক ভারী হবে। এর অর্থ আমরা আল্লাহ তাআলার প্রশংসা সহ তার পবিত্রতা ঘোষণা করছি। মহান আল্লাহ তাআলা অতি পবিত্র।
4 নাম্বার আমল, সকাল সন্ধ্যা লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করা। যে ব্যক্তি সকাল সন্ধ্যায় লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করবে তার আমল নামায় 7 আসমান ও 7 জমিনের চেয়েও পাল্লাটা ভারী হবে। হাদিসে বর্ণিত আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর নবী নূহ আলাইহিস সালামের মৃত্যুর সময় তার ছেলেকে এই বলে ওসিয়ত করেছেন যে দুটি জিনিসের আমল করবে আর দুটি জিনিস থেকে নিজেকে বিরত রাখবে। কি বলছে? দুইটা জিনিসের আমল করার জন্য আর দুইটা জিনিস থেকে বিরত থাকার জন্য। আমলগুলো কি কি? আদেশের আমলটা ছিল লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করা। মনে রেখো, যদি 7 আসমান ও 7 জমিন এক পাল্লায় রাখা হয় আর এই লা ইলাহা ইল্লাল্লাহ এক পাল্লায় রাখা হয়, সেই পাল্লাটা ভারী হবে। যদি 7 আসমান ও 7 জমিন একটি অবিচ্ছেদ্য গোলাকার বৃত্ত হয়, তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ এবং সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সবকিছুকে চূর্ণ বিচূর্ণ করে ফেলবে। ইহা প্রতিটি জিনিসের দোয়া এবং এর মাধ্যমে সৃষ্টিরাজি রুজি পেতে থাকে। আর তোমাকে নিষেধ করি শিরক আর অহংকার থেকে। এটা মুসনাদ আহমদ এবং বুখারীর একটা হাদিস। তাহলে আল্লাহ রসুল আমাদের দুইটা কাজ করার নির্দেশ দিচ্ছেন। কি? একটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, এটার জিকির করা, আর 2 নাম্বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এইটা বেশি বেশি পাঠ করা। আর দুইটা কাজে নিষেধ করছেন, একটা হলো শিরক আর একটা হলো অহংকার। শিরক হলো কি? আল্লাহর সঙ্গে কাউকে শরিক করা বা অন্য কাউকে আল্লাহর সমকক্ষ মনে করা, এটা হচ্ছে শিরক। আর অহংকার, আমাদের মধ্যে অহংকার অনেক বেশি। অহংকার কি করে? তার আমলগুলোকে ধ্বংস করে দেয়। এই জন্য দান করা যাবে, কিন্তু অহংকার করা যাবে না। এই যে বন্যার মধ্যে দান করতেছে, গতকালকে একটা খবর দেখলাম যে একটা পরিবারের কাছে সাহায্য নিয়ে গেছে আস-সুন্নাহ ফাউন্ডেশন। তারা বলতেছে গত 7 দিনে আমরা কোনো সাহায্য পাইনি, আজকেই প্রথম এই সাহায্যটা পাইলাম। তখন তারা বলতেছে আপনাদের কাছে কি কেউ আসে নাই সাহায্য দেওয়ার জন্য? সাহায্য দিতে আসছে, কিন্তু আমরা নিতে যাই নাই। কি জন্য? ওই সাহায্যের দুই পাশে ভিডিও ক্যামেরা ট্যামেরা ধরে রাখে। এখন এই ক্যামেরার ছবি আমাদের উঠবে, এটা ফেসবুকে ইউটিউবে ছেড়ে দিবে, অন্য মানুষ দেখবে, আমার ছেলে দেশের বাইরে থাকে, দেখবে যে আমার মা বাবা কি করতেছে, সাহায্য নিতেছে, তারা মনে কষ্ট পাবে, এই জন্য আমি ত্রাণ নেই নাই।
ত্রাণ দিবেন, তাহলে ভিডিও করে দেখানোর কি আছে বলেন তো দেখি? দেখানো দরকার আছে? আল্লাহ রসুল তো বলে গেছে ওই দানটাই উত্তম যেই দানটা ডান হাতে দান করলে বাম হাত টের পায় না। তাহলে যদি আমি বন্যার্তদের সাহায্য করতে চাই, আমার ভিডিও করে কাকে কাকে দিলাম দেখানোর প্রয়োজনটা কি বলেন দেখি? তাহলে এই দেখানোর মাধ্যমে অহংকার আসতে পারে, আর এই অহংকার তার আমলকে চূর্ণ বিচূর্ণ করে দেয়, ধ্বংস করে দেয়। এই জন্য আমরা যাই কিছু করি না কেন, আমরা নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত করি, কিন্তু এটার পরিবর্তে কি করা যাবে না? অহংকার করা যাবে না। আমি অহংকার করলাম যে 50,000 টাকা দান করলাম, আমার আমলগুলো ধ্বংস হয়ে গেল। আমি অমুককে এই উপকার করছি, এই অহংকার করলাম, আমলগুলো ধ্বংস হয়ে গেল। এই জন্য কখনোই অহংকার করা যাবে না। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা বলবেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সৃষ্টির মধ্য থেকে আপনার উম্মতের এমন ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করান যে ব্যক্তি একদিন হলেও ইখলাসের সাথে সাক্ষ্য দিয়েছে যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই এবং এর উপর মৃত্যুবরণ করেছে। এটা মুসনাদে আহমদের একটা হাদিস। জীবনে একবার হলেও ইখলাসের সঙ্গে কালেমা পাঠ করছে এবং এর উপর মৃত্যুবরণ করেছে। আমরা কালেমা কিন্তু সবাই পাঠ করি, কিন্তু এই কালেমার উপর মৃত্যুবরণ করতে পারবো কিনা এটার কিন্তু নিশ্চয়তা নাই। এই জন্য কালেমার উপর টিকে থাকা একটা কঠিন একটা আমল। হযরত জাবির ইবনে আব্দুল্লাহ বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সর্বোত্তম জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, আর সর্বোত্তম দোয়া হচ্ছে আলহামদুলিল্লাহ। এটা তিরমিজি, ইবনে মাজাহ, নাসা এবং ইবনে হিব্বানের একটা হাদিস। তাহলে সর্বোত্তম জিকির কোনটা? লা ইলাহা ইল্লাল্লাহ। আর সবচেয়ে দামি আমল কোনটা? আলহামদুলিল্লাহ। এটা সবচেয়ে বড় দোয়া। তাহলে আমার চেয়েও মানুষ বিপদগ্রস্ত আছে, সেই তুলনায় আমি অনেক ভালো আছি, এই জন্য আমরা সবাই বলবো আলহামদুলিল্লাহ।
চাপা পাইলেন, চাপা বসেন, একটু চাপা চাপেন তো।
আপনারা সবাই একটু আগায় আগায় বসেন, যেহেতু কাজ চলতেছে, জায়গার সমস্যা, সবাই আগায় ফ্যানের কাছে বসেন। পরে কাতার করার সময় ভাগ হয়ে গেলেই হবে, সবাই আগায় বসেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক বেদুইন এসে বললেন, হে আল্লাহর রসুল, আমাকে কোনো একটি ভালো কাজ শিখিয়ে দিন।
বাঘের বলে ব্যথা আছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তার হাত ধরে এই শব্দগুলো শিখিয়ে দিলেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার।
কি ব্যথা?
লোকটির হাত ধরে প্রিয় নবী বললেন, এই শব্দগুলো বেশি বেশি পড়বে। লোকটি এই কথা শুনে চলে গেলেন। কিছুদিন যাওয়ার পর লোকটি আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে ফিরে আসলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুচকি হেসে বললেন, লোকটি কি যেন চিন্তা করছে। ফিরে এসে লোকটি প্রিয় নবীকে বললেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার।
আপনি যে বাক্যগুলো আমাকে শিখিয়েছেন এই বাক্যগুলো তো আল্লাহর জন্য, কিন্তু আমার জন্য কি? এগুলো পড়লে আমি কি পাবো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তরে বললেন, তুমি যখন বলবে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, তখন প্রতিটি শব্দের উত্তরে আল্লাহ তাআলা বলবেন তুমি সত্য বলেছ। অতঃপর জিকিরকারী আল্লাহর কাছে নিজের যেসব চাহিদা তুলে ধরবে আল্লাহ তাআলা তাই কবুল করবেন। সবাই বলুন আমিন। এবং এর বিনিময়ে আল্লাহ তাআলা কিরাত পরিমাণ নেকি দান করবেন, আর প্রতি কিরাত হচ্ছে উহুদ পাহাড়ের সমতুল্য। আর যে জানাজা দাফনের আগে ফিরে যাবে সে এক কেরাত নিয়ে বাড়ি ফিরবে। এটা বুখারী এবং মুসলিমের একটা হাদিস। এরকম ভাবে যারা জানাজার নামাজ আদায় করে এই জানাজার নামাজের মধ্যেও এক কিরাত নেকি পাওয়া যায়। আর যারা এই এক কিরাত নেকি পাওয়ার পর আবার মাটি দিবে, এই মাটি দেওয়ার কাজে যারা অংশগ্রহণ করবে তারা আরো এক কিরাত নেকি অর্জন করবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলল, আমাকে কিছু উপদেশ দিন। তিনি বললেন, রাগ করো না। লোকটি বারবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে উপদেশ চায়, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার বলেন রাগ করো না। এটা বুখারীর একটা হাদিস। যেহেতু রাগ দমন করা একটা অত্যন্ত কঠিন কাজ, আর যে ব্যক্তি তা করতে সক্ষম হবে সে দুনিয়া এবং আখিরাতে কামিয়াব হবে। রাগ দমনকারীর প্রশংসায় আল্লাহ তাআলা বলেন, যারা নিজেদের রাগকে সংবরণ করে আর মানুষের প্রতি ক্ষমা প্রদর্শন করে তারাই মুহসিন বা সৎকর্মশীল। বস্তুত আল্লাহ তাআলা সৎকর্মশীলদেরই ভালোবাসেন। এটা সূরা আল ইমরানের 134 নম্বর আয়াতের অর্থ। আল্লাহর পথে অন্যকে ডাকা বা আহ্বান করা। আল্লাহ তাআলা যেই আমলগুলো মিজানের পাল্লায় ভারী হবে আমাদের জন্য, তার মধ্যে একটা হলো যে ব্যক্তি মানুষকে মহান আল্লাহর পথে ডাকে এবং আহ্বান করে সে ব্যক্তির আমলনামা হবে 7 আসমান এবং 7 জমিনের চেয়েও ভারী।
সুবহানাল্লাহ।
তাহলে মিজানের পাল্লায় ভারী আমল কোনটা? যে ব্যক্তি মানুষকে আল্লাহর পথে ডাকে, যে ব্যক্তি মানুষকে আল্লাহর পথে ডাকবে সেই ব্যক্তির আমলনামা ওজন হবে 7 আসমান 7 জমিনের চেয়েও বেশি। তাহলে আমাদেরকে সেই সকল আমলগুলো করতে হবে যেই আমলগুলোর কারণে আমাদের মিজানের পাল্লাগুলো ভারী হয়ে যায়। এখন এই মিজানের পাল্লার মধ্যে আমলগুলো কিন্তু কিছু কিছু আমল আছে যেটা হালকা হয়ে যায়, ভারী না হয়ে হালকা হয়ে যায়। মানুষের প্রকাশ্য শত্রু কারা বলেন তো দেখি? শয়তান। যখন কোনো ভালো কাজ হইতে দেখে শয়তান আফসোস করতে থাকে কি করে ভালো কাজটা বন্ধ করা যায়। এটা কিন্তু শয়তানের মাথার মধ্যে কিন্তু ঢুকে যায় যে এই ভালো কাজটা কি কারণে কি কল্পে বন্ধ করা যায়, এটা শয়তানের মাথায় সবসময় থাকে। এই যে দেখেন, এই মসজিদের আমরা কাজ শুরু করছি, এই মসজিদের কাজ শুরু করার পরে আমাদের মধ্যে একতা কি বাড়ছে না?
যেই লোকগুলো আগে আসতাম বা আসতাম না, ওরা সবাই একত্রিত হয়ে গেছি, সবার সিদ্ধান্ত একটা, আমরা মসজিদের কাজ করব, সব এক হয়ে গেছি। কারণ শয়তানের মাথায় চিন্তা ঢুকে গেছে, কি করে একবারে ভাগ করে দেওয়া যায়, একবার বন্ট করে দেওয়া যায় কেমনে, যারা এক থাকতে না পারে। কারণ যারা এই দুনিয়ার মধ্যে একটা মসজিদের নির্মাণ কাজে অংশগ্রহণ করবে, তার বিনিময়ে সে জান্নাতে বালাখানা পাওয়া যাবে।
সুবহানাল্লাহ।
আমরা আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাই, হয়তো আমাদের আমলের কারণে আমাদের এই সমস্যা কুন্দল শুরু হয়েছে। আমরা আমাদের আমলগুলোর জন্য আল্লাহ তাআলা ভালো করে দেন, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাই, আমাদের গুনাহগুলোর জন্য মাফ করে দেন, তাহলে আমাদের মধ্যে একতা ফিরে আসবে। তো ইনশাআল্লাহ আমরা যে আমলগুলো শুনলাম, আল্লাহ তাআলা আমাদেরকে ওর উপর আমল করার তৌফিক দান করুন।
আমিন।
ওয়া আখিরুদ দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।